দেশের সাম্প্রতিক পরিস্থিতি ও রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইন্ডিয়া টুডের নাথিং বাট ট্রু অনুষ্ঠানে কথা বলেছেন বাংলাদেশের ইংরেজি দৈনিক the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম। এ সময় দেশের সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। ইন্ডিয়া টুডের সেই অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন মাহফুজ আনাম। শুরুতেই তার কাছে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন নিয়ে জানতে চাওয়া হয়। আন্দোলনের মুখে বাংলাদেশে তৎকালীন প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে বৈরিতা, হিন্দু সংখ্যালঘুদের ধর্মীয় নিপীড়ন প্রতিরোধে ব্যর্থ হওয়ার অভিযোগ এনে অনুষ্ঠানের উপস্থাপক এ বিষয়ে মাহফুজ আনামের মতামত জানতে চাওয়া হয়। উপস্থাপকের অভিযোগের উত্তরে মাহফুজ আনাম বলেন, কিছু ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার খুব ভালো করেছেন, আবার অনেক ক্ষেত্রে প্রত্যাশার তুলনায় অনেক কম করেছেন বলে মন্তব্য করেন। তিনি উপস্থাপককে উদ্দেশ্য করে বলেন, বুঝতে হবে যে শেখ হাসিনা সরকার ১৫ বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশের ক্ষমতায় একটি শূন্যতা তৈরি হয়। এর ৩ দিন পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। মূলত যে ৩ দিন দেশে সরকার ছিল না, সেই দিনগুলোতেই সংখ্যালঘুদের ওপর সহিংসতা এবং আক্রমণের পরিমাণ ছিল সবচেয়ে বেশি। এরপর ধীরে ধীরে দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। ভার্চুয়ালি সেই অনুষ্ঠানে উপস্থাপক বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে উঠতে শুরু করে। বাংলাদেশে ইসলামায়নের বৃদ্ধি এবং পররাষ্ট্রনীতিতে চীন ও পাকিস্তানের প্রতি ঝুঁকে পড়া নিয়েও উদ্বেগ প্রকাশ করেন উপস্থাপক। এছাড়া দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, শাসন ব্যবস্থা, নিরাপত্তা সহ বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন করেন নাথিং বাট ট্রু অনুষ্ঠানের উপস্থাপক। জবাবে মাহফুজ আনাম বলেন, এসব কারণে শুরুতে বলা যায় দুর্বল ব্যবস্থাপনা, ভুল দিক নির্দেশনা এবং কিছু নীতির অভাব ছিল। এখন পরিস্থিতি কিছুটা পরিবর্তন হতে শুরু করেছে। এরই মধ্যে দেশের অর্থনৈতিক মন্দাভাব কাটাতে কাজ করছেন অন্তর্বর্তী সরকার। অনেক ক্ষেত্রে সফলতা অর্জন করেছেন তিনি। এরপর উপস্থাপক রাজ চেঙ্গাপ্পা মাহফুজ আনামের কাছে জানতে চান, সম্প্রতি বাংলাদেশের শিক্ষার্থীদের ব্যানারে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। পারিবারিক নেতৃত্বের সংস্কৃতি ও ভারত বনাম পাকিস্তানের নির্ভরশীলতা থেকে দেশকে মুক্তির অঙ্গীকার করেছিল শিক্ষার্থীদের নতুন দল এনসিপি। এই নতুন রাজনৈতিক দলের আগমন কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং নির্বাচনের সম্ভাব্য তারিখ কি, সেটিও জানতে চাওয়া হয় ডেলি স্টারের সম্পাদকের কাছে।
Mahfuz Anam বলেন, নতুন রাজনৈতিক দলের আগমন নিঃসন্দেহে এমন কিছু যা তিনি ব্যক্তিগতভাবে খুব প্রত্যাশা করেছেন। দীর্ঘদিন ধরে দেশে রাজনীতির দ্বিদলীয় পরিস্থিতি ছিল দাবি করে তিনি বলেন, নতুন দল রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে প্রবাহিত হতে হবে। শিক্ষার্থীরা যেটি করেছে বিএনপিও সেটি করতে পারেনি দাবি করে তিনি বলেন, শিক্ষার্থীদের নতুন দল এনসিপির আত্মবিশ্বাস এখনও তাদের মধ্যে আছে। নির্বাচনের চেয়ে এনসিপির সংস্কারের দিকে মনোযোগ বেশি। সম্ভবত তারা নির্বাচনে যেতে কিছুটা ভীত বলে মন্তব্য করেন মাহফুজ আনাম। বাংলাদেশ তার ধর্মনিরপেক্ষ মূলনীতিগুলো হারাচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেন ইন্ডিয়া টুডের অনুষ্ঠানের উপস্থাপক। জবাবে মাহফুজ আনাম বলেন, বাংলাদেশে ইসলামীকরণ বা পাকিস্তানের মতো হয়ে যাওয়ার ব্যাপারে বড় প্রশ্নে জানাতে চান, পাকিস্তান একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও আমরা পাকিস্তান ভেঙেছি বলে জানান তিনি। ভারতীয় সরকার হিন্দুদের নির্যাতনের ব্যাপারে যে মন্তব্য করেছে সে বিষয়ে ডেইলি স্টারের সম্পাদকের মতামত জানতে চান উপস্থাপক রাজ। উত্তরে মাহফুজ আনাম বলেন, এমন কিছু ঘটতে দেওয়া উচিত ছিল না, তবে এই সরকার বিষয়টি দেখভাল করছে এবং থামিয়েছে। প্রথম 2-3 মাসের ঘটনা বাদ দিলে বাংলাদেশের সঠিক চিত্র দেখা যাবে বলে জানান তিনি। তবে সংখ্যালঘুদের নিয়ে ভারতেও সমস্যা আছে বলে মন্তব্য করেন the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম। সাদমান সাকিব, কালের কণ্ঠ।